ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আজকের দিনটি আপনাদের সেই সাফল্যের পথে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আজকের দিনের আপনাদের রাশিফলের মাধ্যমে। আজ 18ই অক্টোবর 2025 শনিবার তারিখ পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 31শে আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 24 মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলায় 5টা বেজে 48 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন ভোরবেলা 4টে বেজে 19 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় 4টে বেজে 6 মিনিটে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজকে তিথি রয়েছে দ্বাদশী তিথি দুপুর 12টা বেজে 18 মিনিট পর্যন্ত, তারপরে ত্রয়োদশী তিথির সূচনা হবে। এটি চলছে আশ্বিন মাস, এবার কার্তিক মাসের সূচনা হবে। আজকের দিনের বিশেষ নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, বৈকাল বেলায় 3টে বেজে 41 মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্রহ্মা যোগ, রাত্রিবেলা 1টা বেজে 48 মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন পর্যন্ত থাকতে চলেছে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, দুপুরবেলা 12টা বেজে 18 মিনিট পর্যন্ত, তারপরে গর্জকরণ রাত্রিবেলা 1টা বেজে 2 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলা 4টে বেজে 43 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 33 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মন শুদ্ধকরণের কার্য যেমন ধ্যান, প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের শরীরে এবং আপনাদের জীবনে ভালো প্রভাব বিস্তার করবে। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকবে সকালবেলায় 11টা বেজে 43 মিনিট থেকে দুপুর 12টা বেজে 29 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন, তাতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় 2টো বেজে থেকে দুপুর 2টো বেজে 46 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে সকালবেলায় 9টা বেজে 15 মিনিট থেকে সকাল 10টা বেজে 40 মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল রয়েছে দুপুরবেলায় 1টা বেজে 32 মিনিট থেকে দুপুর 2টো বেজে 57 মিনিট পর্যন্ত। কর্কট রাশি ক্যান্সার। 18 অক্টোবর 2025 শনিবার কর্কট রাশির জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব বিস্তার করবে চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? এই দিনটিতে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করছেন, যা কিনা আপনাদের জন্য উচ্চস্থ হত এবং আপনাদের জীবনে সফলতার চরম উদ্দীপনা প্রদান করতে চলেছেন এবং বিরাট সুখবর নিয়ে আসবে। এই গোচর আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ী হয়ে উঠবে। কেমন যাবে এই দিনটি? দিনটি সাধারণত খুবই শুভ এবং সফলতার নির্দেশনা দিচ্ছে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ আজ সম্পন্ন হতে চলেছে। আপনার বাকপটুতার জন্য আপনারা সুনাম অর্জন করবেন। সতর্ক পরিকল্পনা এবং ভদ্রভাবে কাজ করলে নতুন সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। তবে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি অথবা প্রেম এবং নতুন ধারণার মাধ্যমে আপনাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। ব্যবসাদারদের জন্য সময়কালটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের আজকের দিনে ব্যবসার ক্ষেত্রে বিশেষ লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অংশীদারি ব্যবসার দিকে নজর দেওয়া কিন্তু অত্যন্ত উচিত হয়ে দাঁড়াবে। বাঁকা পথে বা অনৈতিক পথে আয় না করে সফল এবং সুনির্দিষ্ট পথে আপনারা আয়ের ব্যবস্থা করুন। এটি আপনাদের ব্যবসার ক্ষেত্রে বিশেষ উন্নতি ঘটাবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত তাদের জীবনে নতুন দায়িত্ব অর্পণ হতে চলেছে, তবে আপনি তা কিন্তু সামলে উঠতে পারবেন এবং আপনাদের নতুন সুযোগ আসবে। আপনাদের পদোন্নতিও ঘটতে পারে। আপনাদের পেশাগত জীবনে আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিশেষ সুবিধা প্রদান করতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য সময়কালটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য দিনটি খুবই শুভ। আপনারা প্রচণ্ড পরিমাণে পড়ার প্রতি আগ্রহী হয়ে উঠবেন এবং সমস্ত পড়া আপনারা সময় মতো সম্পন্ন করে উঠতে পারবেন। এর ফলে আপনারা ভবিষ্যতে পরীক্ষায় অথবা কোনো কম্পিটিটিভ এক্সামে ভালো ফল উত্তীর্ণ হতে পারবেন। আর্থিক অবস্থা কেমন থাকবে? ফিনান্সিক ব্যাপারে আপনাদের একটু সতর্ক থাকা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। শেয়ার বাজার বা হটকা জাতীয় কোনো ইনকাম থেকে আপনারা একটু দূরেই থাকুন। আপনারা কনসেন্ট্রেট করুন নিজেদের আর্থিক সঞ্চয়ের দিকে এবং ভবিষ্যতে বড় বিনিয়োগের থেকে আপনারা একটু বিরতই থাকুন। আজকের দিনে প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের জন্য বাড়তি বিবাদের সৃষ্টি হতে পারে, তাই একটু সতর্ক থাকা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে দাঁড়াবে। প্রিয়জনদের কাছ থেকে অপ্রত্যাশিত আঘাত আপনারা পেতে পারেন। আপনারা আজকের দিনে এর ফলে কিন্তু সম্পর্কের মধ্যে বিবাদের সৃষ্টি হতে পারে, তাই আপনারা ভেবে চিন্তে কথা বলুন। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পরিবারে আজকের দিনে আপনাদের শান্তি বজায় থাকতে চলেছে। সপ্তাহের শেষের দিকে এই আপনাদের বাড়িতে কোনো অতিথি আসতে পারে। আজকের দিনে পরিবারের সম্পর্কে আপনাদের সুস্থতা বজায় থাকবে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে এই দিনে? স্বাস্থ্যের দিকে আজ আপনাদের বিশেষ নজর দিতে হবে। কোনো পুরনো অসুস্থতা আপনাদের ঘিরে ধরতে পারে। আপনারা তার জন্য আজকের দিনে শরীর চর্চায় বিশেষ মনোযোগ দিন। আজ সকালবেলায় ঘুম থেকে তাড়াতাড়ি উঠে আপনারা এক্সারসাইজ করতে পারেন অথবা মেডিটেশন করতে পারেন। এটা আপনাদের স্বাস্থ্যের প্রতি অত্যন্ত ইতিবাচক প্রভাব বিস্তার করবে। আজকের দিনে আপনারা আপনাদের ডায়েটে ফ্রুটস অ্যাড করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক ফলদায়ী হয়ে দাঁড়াবে।
আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং ক্রিম কালার। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র অথবা রুমাল আজকের দিনে ব্যবহার করতে পারেন অথবা আপনাদের কাছে রাখতে পারেন, তাহলে আপনারা কিন্তু শুভ ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 2 এবং 7। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আর্থিক উন্নতির জন্য আপনারা ভগবান মাতা লক্ষ্মীর পুজো অর্চনা করতে পারেন, মাকে সাদা ফুল অর্পণ করতে পারেন। এটা আপনাদের সৌভাগ্যের বিশেষ বিস্তার ঘটাবে। আজকের দিনে আপনারা আপনাদের কার্যে যাওয়ার সময় হলুদ রঙের তিলক অথবা কেশরের তিলক ধারণ করতে পারেন। এটি আপনাদের সেই কাজে সফলতা হওয়ার সম্ভাবনা প্রবল তীব্র করে তুলবে। আজকের দিনে আপনারা স্নান করে ভোলেনাথের মাথায় ঘি মধু দিয়ে জল অর্পণ করতে পারেন। এটি আপনাদের ব্রেন সঠিক পথে চালনা করতে সাহায্য করবে, চন্দ্রদেব অ্যাক্টিভ হবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উন্নতির বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ 18ই অক্টোবর 2025 শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে ভোরবেলায় 3টে বেজে 48 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 9টা বেজে 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকালবেলায় 4টে বেজে 11 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 9টা বেজে 35 মিনিটে। আজকের দিনের কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি, যে প্রথম ভাটাটি হবে ভোরবেলায় 3টে বেজে 37 মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় 8টা বেজে 43 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকালবেলায় 4টে বেজে 28 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 8টা বেজে 46 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।